এ যেন পুজোর পরেও পুজোর আমেজ। সিটি নেটওয়ার্কসের উদ্যোগে এবারও জমজমাট দুর্গা উদযাপন 2025। বিশেষভাবে সক্ষম বাচ্চারা, পাশাপাশি সমস্ত পুজো কমিটির সদস্য, থিম শিল্পীরা কিভাবে এই সন্ধ্যাটাকে একেবারে আনন্দে উদযাপন করছেন, চলুন ঘুরে দেখব।
16 বছর আগে যখন এই অনুষ্ঠানটা শুরু হয় তখন আমরা ভাবিনি যে এই অনুষ্ঠানটা এত বড় হয়ে যাবে। তখন একটা লিমিটেড বাচ্চাদের নিয়ে শুধু ওই বাচ্চাদের ইভেন্টের হিসেবে একটা প্রোগ্রাম শুরু হয়। আর এখন এই ইভেন্টে 45টা পুজো অর্গানাইজার্স আর যারা বেঙ্গলের সেরা আর্টিস্ট, সেরা অর্গানাইজার্স, তারা আজকে এখানে পার্টিসিপেট করছে। এটা বিশাল ব্যাপার।
প্রতি বছরই সিটি কেবল এই দুর্গা উদযাপন করেন এবং দুর্গাপুজোয় উদ্যোক্তাদের এবং এমন কিছু মানুষকে নিয়ে আসেন যারা পুজোর সময় সাধারণ মানুষ যতটা উপভোগ করতে পারেন তারা পারেন না, কিন্তু তাদের পাশে দাঁড়াবার যে অঙ্গীকার এবং তাদের একটা আত্মবিশ্বাস তৈরি করা যেটা তাদের পাশেও কেউ আছে, এইটা সিটি কেবলের বিশেষত্ব বলে আমার মনে হয়।
এটা আমাদের কাছে ভীষণ ভীষণ প্রিয় একটা দিন। মানে আগে এটা আমরা চিলড্রেন্স ডেতে উদযাপন করতাম, বাট এখন বাচ্চাদের এক্সামস সবাইকে মিলিয়ে নিয়ে একসাথে একত্রে করে এই সময়টা ওরা আমাদের সামনে এই আনন্দটা করছে, এটা আমাদের সারা বছরের আনন্দ থেকে অনেক বেশি।
এই রকম একটা উদ্যোগ যেটা সিটি কেবল প্রতি বছর নেয়, আমিও আমন্ত্রণ পাই এবং আমারও আসার সুযোগ হয়, কিছু মানুষের সঙ্গে যোগাযোগ হয়, শিল্পীরা থাকে, বাচ্চারা থাকে, বিভিন্ন ক্লাব তারা আসেন, তো বেশ ভালোই লাগে।
এই অনুষ্ঠান যেভাবে হয়, প্রচুর ডাউন ট্রডেন চিলড্রেনদের নিয়ে আসা হয়, তাদেরকেও এই বিজয় সম্মেলনীতে সামিল করা হয়, আমাদের সমস্ত শিল্পীদের ডাকা হয় এবং ডাকার মধ্যে যে আত্মিকতা, সেটা আমাকে প্রচণ্ড রকমের আমার একটা ভালো লাগার জায়গা আছে।
অ্যাটলিস্ট এই প্রোগ্রামটাতে কেন্দ্র করে আমরা প্রত্যেকটা অর্গানাইজার, শিল্পীরা আবার একটা জায়গায় মিলিত হই এবং নিজেদের মধ্যে কথাবার্তা হয়, পুজোর আঙ্গিকে হয়, পুজোর বাইরেরও প্রচুর কথাবার্তা নিজেদের মধ্যে হয়, আলাপ আলোচনা হয়, আড্ডা হয়, ইয়ার্কি হয়। এটা সিটি কেবল বহু বছর ধরে করে আসছে। And this a fantastic environment City Cable is creating each and every year.
মহিলারা কিন্তু আস্তে আস্তে একটা তাদের একটা যে স্বাধীনতা, ইন্ডিপেন্ডেন্স, সেইটা আনতে পেরেছি। আর একটা এরকম ধরনের পুজোর মাধ্যমে অনেক লোকের সমাগম এখানে হয়, তো সেখানে কোনো মেসেজ দিলে এটা অনেক বৃহত্তর জায়গায় পৌঁছে যায়।
সিটি কেবলে পুজোর পর বলে ব্যাপার নেই, আমার তো মনে হয় সিটি কেবলের সঙ্গে যারা জড়িত তাদের কিন্তু পুজো শেষ হয় না, সারা বছরই পুজো লেগে থাকে এবং সিটি কেবলের সারা বছর কিছু না কিছু অনুষ্ঠান হতেই থাকে। তাদের মধ্যে স্পেশাল যেটা বলা যায়, আজকে আমরা যেটা এসছি, এই যে এতগুলো ক্লাব একটা জায়গায় সিটি কেবল চেষ্টা করে একটা গেট টুগেদার করে দেওয়ার।
পুজোর সময় হয়তো সবাই আমরা একসাথে শিল্পীরা হয়তো এক জায়গায় হতে পারি না, তো এই অনুষ্ঠানটার দরুন আমরা সবাই এক জায়গায় হতে পারছি এবং সবার সাথে একটা আলাপ আলোচনা এবং দেখা সাক্ষাৎ হওয়ার একটা সুযোগ হচ্ছে। তো ভীষণভাবেই আমি আন্তরিকভাবে তার জন্য ধন্যবাদ জানাচ্ছি সিটি কেবলকে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য।
সারা ভারতবর্ষে সিটি কেবল আজকে একটা স্থান নিয়েছে। আমরা চাই আগামী দিনেও সিটি কেবল যেমন আমাদের সাথে আছে এবং প্রত্যেক কটা পাড়ার সাথে যুক্ত আছে, 41 পল্লীও সেইভাবে পাড়ার সাথে সিটি কেবলের সাথে সবসময় সহযোগিতা করছে এবং করবে।
তো পুজোর পর তো আমাদের যেমনি কার্নিভাল চলে, ওটাতে তো একটা আমাদের এক্সট্রা পুজো তো বেরিয়ে যায় 2-3 দিন। দেন যতদিন না আমাদের পাড়ায় বিজয় সম্মেলনী আসছে, যেটা কালী পুজো লক্ষ্মী পুজোর পর, ততদিন ধরে আমাদের পুজো চলতেই থাকে।
সিটি কেবল আমাদের এতে আরও বেশি সাহায্য করছে দুর্গাপুজোর আমেজটা বজায় রাখতে। এই অনুষ্ঠানে এসে আমাদের যে মানে আনন্দ বা পরের বছরে কী করবো তার যে ভাবনা, এটাই আমাদের খুব ভালো লাগে।
প্রথম থেকে সিটি কেবল আমাদের সঙ্গে আছে, আর এটা প্রতি বছর করে, এটা নতুন কিছু বলার নেই, মানে এটা অসাধারণ, ভীষণ ভালো। বাচ্চাদের নিয়ে, স্পেশাল চাইল্ডদের নিয়ে অনুষ্ঠানটা হয়, এটা মনে হয় বিজয় সম্মেলন যদি বলেন, এটা হচ্ছে সেরা।
কলকাতা দুর্গাপুজোয় অনেক অনেক সংস্থা বা এরা তারা এই সেলিব্রেশন করে, অ্যাওয়ার্ড এসব থাকে, সেইগুলোতে যাই চাই না চাই সিটি কেবিলে প্রতি বছরই আসি। কেননা এই কারণে, কেননা শিল্পী কমিটি সংবর্ধনার সাথে সাথে এই যে স্পেশাল চাইল্ড যারা, তাদেরকে নিয়ে যে এত সুন্দর উদ্যোগ, এটাকে আমরা সবসময় সাধুবাদ জানাই।
আমরা তো সবাই জানি যে বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ, আর একটা পুজো শেষ হওয়া মানেই পরের পুজোর কাউন্টডাউন শুরু। ঠিক সেভাবেই দুর্গা উদযাপন 2025 কিন্তু খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সবটা মিলিয়ে একেবারে এবছরও জমজমাটভাবে শেষ করলো এবছরের পুজোটা। তবে পরের বছরের জন্য হাত গোনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ক্যামেরায় রানা এবং চিরঞ্জিতের সাথে রিয়া রিপোর্ট, S news.